হ্যালো, আসসালামু আলাইকুম। Super Teaching Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ ইরাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা খুবই একটি ইন্টারেস্টিং বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এই বিষয়টা নিয়ে আমরা বেশিরভাগ সময় কনফিউজ থাকি যে আসলে one by zero equal to কী বোঝায়, এটা কি মানে one by zero equal to what, অর্থাৎ এটার মান কি প্লাস ইনফিনিটি, অর্থাৎ যেটাকে আমরা ইনফিনিটি দ্বারা প্রকাশ করি, নাকি মাইনাস ইনফিনিটি। অনেক সময় অনেকে এটাকে বলে যে এটা অসংজ্ঞায়িত। এখন কার কথা সঠিক, যে এটা কি plus infinity or minus infinity নাকি not defined, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো প্রথমত আমি যাই ফ্র্যাকশনে। তো আমার কাছে এক কেজি আপেল আছে, হ্যাঁ, ওয়ান কেজি আপেল আছে। এখন এই এক কেজি আপেলকে যদি আমি কয়েকজনের মধ্যে ভাগ করতে চাই, অর্থাৎ আমি দুইজনের মধ্যে এক কেজি আপেল ভাগ করে দিব, তাহলে এটাকে আমি কি এক কেজিকে দুই দ্বারা ভাগ দিব নাকি, মানে দুইজনের মধ্যে আমি ভাগ করে দিচ্ছি। আর যদি আমি চারজনের মধ্যে ভাগ করে দিতাম তাহলে কি হতো ওয়ান বাই টু, অর্থাৎ এক কেজিকে আমি ওয়ান বাই ফোর, এক কেজিকে চারজনের মধ্যে ভাগ করে দিচ্ছি। এখন এটা যদি পাঁচজন তিনজন এরকম মানে এক্স সংখ্যক মানুষের মধ্যে ভাগ করে দিতাম তাহলে এটা কি ওয়ান বাই এক্স আকারে হতো নাকি? এটাই তো বাস্তবভাবে আমরা যেটা দেখি ওয়ান বাই এক্স আকারে, হ্যাঁ। তো এখন কথাটা হচ্ছে এই আমি এক কেজি আপেলকে যদি জিরো জনের মধ্যে ভাগ করে দিই, অর্থাৎ শূন্য সংখ্যক মানুষের মাঝে ভাগ করে দিই, তাহলে সেটা হলো ওয়ান বাই জিরো। এখন কথা হচ্ছে আমি কয়জনের মাঝে ভাগ করে দিব সেটাই আমার জানা নাই, অর্থাৎ জিরো সংখ্যক মানুষের কাছে যদি আমি এক কেজি আপেল ভাগ করে দিই তাহলে কি এটার কোনো ভ্যালিড মান আসবে? হয়তো এক কেজি রয়ে গেল, এটা তো কারো কাছে ভাগ হইল না নাকি? তাহলে এটার যে একটা ভ্যালিড মান আসবে এটা আমরা কীভাবে বলতে পারি? আমি তো এই জায়গায় ওই কার কাছে ভাগ করবো ওটাই জানি না, তাহলে এটার কীভাবে একটা মান আসতে পারে? আমরা এখান থেকে বলি যে ইনফিনিটি সংখ্যক, অর্থাৎ অসীম সংখ্যক লোকের মাঝখানে কি আমি ভাগ করে দিতে পারবো? অবশ্যই পারবো না, কারণ এখানে আমার সংখ্যাই জানা নেই। এই জন্য এখান থেকে আমি বলতে পারি এটা not defined, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এখন এটার পক্ষে আমি আরেকটা যুক্তি দিই। যুক্তিটা হচ্ছে কেমন, এখন আমি ধরে নিলাম যে one by zero one by zero is equals to infinity, ধরলাম যে one by zero is equals to plus infinity by infinity. এখন আমি যদি এই জায়গায় এই যে ওয়ান বাই জিরো আছে, এখানে ওয়ান সমান সমান কি লিখব, ইনফিনিটি ইন্টু জিরো, এরকমই তো হওয়ার কথা। তাহলে কোনো কিছুর সাথে কোনো সংখ্যার সাথে জিরো গুণ মানে কি, সেটা যাই কিছুই হোক ওই সংখ্যার সাথে জিরো গুণ মানে ওই সংখ্যাটা পুরোপুরি জিরো। এখন ইনফিনিটির সাথে জিরো গুণ মানে কি জিরো হয়ে গেছে, তাহলে আমার মানটা আসে কি one is equals to zero, কিন্তু বাস্তবে এটা কখনোই সম্ভব নয়। কথাটা বোঝা গেছে? এখানে কিন্তু ওয়ান ইকুয়াল টু জিরো বাস্তবে সম্ভব নয়, তার কারণে এই one by zero equal to infinity হবে না, বোঝা গেছে? তো এটা হচ্ছে দ্বিতীয় যুক্তি। এবার বাস্তবভাবে গণিতবিদরা এটাকে কীভাবে উপস্থাপন করে সেই দিকে যাই।
সেটা হচ্ছে আমরা তো লিমিট পড়েছি না, তো এই ওয়ান বাই জিরোকে লিমিট দ্বারা প্রকাশ করা যায়। যেটা হচ্ছে limit x tends to zero one by x, এই আকারে প্রকাশ করা যায়। এখন এইখান থেকে আমরা কিভাবে মানটা পাই, অর্থাৎ কি মান পাই ওয়ান বাই জিরো এর, সেটা আমরা দেখব। দেখো আমি এখন একটা কি করলাম, রেখা আঁকলাম। রেখার এই জায়গায় যে মূল বিন্দু এটা হচ্ছে ও, ও ন, ও না, এটা হচ্ছে জিরো। তো জিরো বিন্দুর এইদিকে কি ধনাত্মক মান, এইদিকে হচ্ছে ঋণাত্মক মান। এখন ধনাত্মক দিকে আমি সামান্য পরিমাণ নিলাম। এখানে লিমিট বলতে limit x tends to zero বলতে কি বোঝায়? এক্স টেন্ডস টু জিরো বলতে বোঝায় জিরোর কাছাকাছি কোনো একটা সংখ্যা। এখন এই জিরোর কাছাকাছি সংখ্যা কোন দিকে আছে? এই জিরোর কাছাকাছি সংখ্যা এই ধনাত্মক দিকেও আছে, ঋণাত্মক দিকেও আছে। তো এই জিরোর কাছাকাছি যে কোনো একটা সংখ্যাকে আমরা এখানে ডিফাইন করলাম ছোট সংখ্যা হিসেবে। ধনাত্মক দিকেরটাকে আমরা হিসাব করলাম প্লাস ছোট সংখ্যা হিসেবে, আর ঋণাত্মক দিকেরটা হিসাব করলাম মাইনাস ছোট সংখ্যা হিসেবে, মাইনাস ছোট সংখ্যা হিসেবে, ঠিক আছে? তো এখন পাইলাম। এখন এইখানে এক্স টেন্ডস টু জিরো অর্থাৎ জিরো এর কাছাকাছি কোনো সংখ্যাকে আমরা এই এক্স এর মান বসাবো। তো আমি কি করলাম, এইখানে এই লিমিটটা উঠাই দিয়ে ওয়ান বাই এক্স, এক্স এর জায়গায় ধনাত্মক ছোট একটা মান দ্বারা ভাগ করলাম। তাহলে কি হবে, এখান থেকে যদি আমি আসি, তাহলে আমি যদি এই ধনাত্মক ছোট মান দ্বারা মানটা বসাই, অর্থাৎ ওয়ান বাই এক্স, তো তো এখানে আসবে কি ওয়ান বাই এই এক্স এর জায়গায় হবে প্লাস ছোট মান, কি আসলো প্লাস ছোট মান। এখন আমরা কি জানি, কোনো একটা সংখ্যাকে যত ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করা হয় ওটার ওই ভাগফলটা তত বেশি বড় হয়। এখন আমি তুমি সাপোজ ওয়ানকে zero point zero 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 three one two five দ্বারা ভাগ করো, তাহলে দেখবে অনেক বড় একটা মান আসছে। তো কি বোঝা গেল, যে কোনো একটা সংখ্যাকে যত ছোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তার ফলাফলটা আরও অনেক বেশি হয়, অর্থাৎ ধনাত্মক দিকে, যেহেতু এটা আমরা ধনাত্মক প্লাস সংখ্যা দ্বারা ভাগ করছি, আবার অর্থাৎ আমার এই মানগুলো ধনাত্মক দিকে অসীম সংখ্যক মান আসবে। তখন এই ক্ষেত্রে আমি পাই কত, ইনফিনিটি, প্লাস ইনফিনিটি। অর্থাৎ ওয়ানকে আমি খুবই ক্ষুদ্র একটা সংখ্যা যেটা জিরোর কাছাকাছি নাম্বার ওটা দ্বারা ভাগ করেছি, যার জন্য আমি পেয়েছি কি প্লাস ইনফিনিটি। এখন ব্যাপারটা কিন্তু এই জায়গায় শেষ না, ব্যাপারটা হচ্ছে এখন আমার এই জিরো এর কাছাকাছি সংখ্যাটা তো আমার ঋণাত্মক দিকেও হতে পারে, কারণ জিরো এর একটু আগে গেলাম যেটা হচ্ছে minus zero point zero point zero point something এরকম একটা কিছু। তো ওই ক্ষেত্রে যদি আমি যাই তাহলে আমি এই লিমিটকে এখানে ব্যবহার করে ওটা ব্যবহার করলাম, কি হলো ওয়ান ডিভাইড বাই মাইনাস ছোটো, তাহলে মাইনাস ছোটো একটা সংখ্যা এখানে যেটা ছিল সেটা দ্বারা যদি আমি ওয়ানকে ভাগ করি, ওয়ানকে আমি যত ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করবো অসীম মান পাবো, এটা তো আমি বললাম মাত্র। এখন যেহেতু এটা ঋণাত্মক আছে তাহলে এই মানটাও কি ঋণাত্মক হবে, ঋণাত্মক অসীম পর্যন্ত। তাহলে ঋণাত্মক অসীম পর্যন্ত হলে কি এটা মাইনাস ইনফিনিটি।
এখন আমি কি পাইলাম? ওয়ান বাই জিরো এই জায়গা থেকে আমি পাইলাম প্লাস ইনফিনিটি এবং মাইনাস ইনফিনিটি। তো আমরা অনেক সময় বলি যে one by zero is equals to plus infinity, এটা সঠিক নয়। আসলে সঠিক হচ্ছে one by zero is equals to plus infinity minus infinity, অর্থাৎ প্লাস মাইনাস ইনফিনিটি এইটা। এখন এটা কেন সংজ্ঞায়িত নয় সেই বিষয়ে আসা যাক। তাহলে আমরা কি পাইলাম? ওয়ান বাই জিরো সমান সমান প্লাস মাইনাস ইনফিনিটি। এটা মাথায় রাখতে হবে যে ওয়ান বাই জিরো সমান সমান প্লাস মাইনাস ইনফিনিটি। এখন একটা মজার বিষয় হচ্ছে আমাদের যে গণিতবিদরা আছে ওনারা এই যে বিভিন্ন number one two three four five six, পৃথিবীতে যত নাম্বার আছে ওই নাম্বারগুলোকে নির্দিষ্ট বৈশিষ্ট্যের অধীনে সংজ্ঞায়িত করেছেন। এখন ওই নাম্বারগুলো সংজ্ঞায়িত তখনই হয় যখন একটা সংখ্যার ভ্যালিড একটা মানই থাকে। অর্থাৎ তুমি দেখো এখানে ওয়ান আছে, ওয়ান বলতে কি বোঝায়? একটা মান, মানে এই সংখ্যার মানই হচ্ছে ওয়ান, যেটা পৃথিবীতে অন্য কোনো কিছুর মান ওয়ান না, সেটা হচ্ছে ওয়ান। তেমনই টু।